তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my video. তো গাইস আজকে আমি একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইস আজকে ব্লগটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকে পুরা ঘরে আমি একা। তো গাইস আজকে আমি পুরা ঘরে একা সার্ভাইভ করব। তো গাইস আজকে আপনাদের সাথে এটা শেয়ার করবো যে সারাদিন আমি কি কি করি। তো গাইস তো গাইস এখন বাজে হলো তো গাইস এখন বাজে সকাল এগারোটা পাঁচ। তো গাইস এখন আমি নাস্তা আনতে যাব, কারণ অনেক বেলা হয়ে গেছে, পরে গেলে নাস্তা পাবো না। তো গাইস এখন আমার নাস্তা আনতে হবে। তো গাইস চলেন যাওয়া যাক। তো গাইস বাসা থেকে বের হয়ে নাস্তা নিয়ে বাসায় চলে আসলাম।
তো গাইস এই যে এটা হলো আমার সকালকার নাস্তা। তো গাইস এখন আমি নাস্তা খাবো। তো গাইস আমাদের এখানে একটা দোকান আছে, দোকানে নাস্তাটা অনেক মজা লাগে।
তো গাইস আমার নাস্তা খাওয়া শেষ, এখন কি করবো বুঝতে পারতাছি না, তাই আর কিছু করার নাই। তো এখন শুয়ে শুয়ে টিভি দেখবো, বাকি রুটিন পরে পরে ভাববো যে কি করা যায়। তো গাইস বাইরে বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস আমি শুয়ে শুয়ে একটা ছবি দেখতাছি। তো গাইস আমি টাইম পাস করতে আর কিছু করার নেই।
তো গাইস এখন দুপুর দুপুর হয়ে গেল। তো গাইস এখন আর ভাল লাগছে না, একটা ইন্টারেস্টিং কিছু করতে হবে যাতে আপনারা একটু একটু মজা পান। তো গাইস ইন্টারেস্টিং করবো। তো গাইস আমি অনেকদিন ধরে একটা কিছু ভাবছি। তো গাইস একটা জিনিস খাবো অনেকদিন ধরে ভাবছি, সেটা হলো ফ্রেঞ্চ ফ্রাই। আমার অনেক প্রিয় একটা জিনিস ফ্রেঞ্চ ফ্রাই। তো এখন আমি ঘরে ওটা বানাবো, দেখবো বানাতে পারি কি না। তো গাইস এখন আমি আলুগুলো কাটবো। তো গাইস আলুগুলো আমি সিদ্ধ করতে চুলায় দিয়ে দিলাম। তো গাইস আলুগুলো সিদ্ধ করার পর কিছুক্ষণ ফ্যানের বাতাসে একটু শুকাতে হবে। গাইস আমি একটা কড়াই তেল গরম করে দিয়েছি। তো গাইস এখন আমি দেখবো তেল গরম হয়েছে কিনা। তো গাইস আলুগুলো কি হচ্ছে, তার মানে তেলটা গরম হয়েছে। তো তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভাজা হয়েছে। আমি তো বিশ্বাস করতে পারছি না যে আমি এত সুন্দর রান্না করতে পারি। তো গাইস এখন আমি প্লেটে তুলবো।
তো গাইস অনেক কষ্টের পর আমি সফল হলাম। তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভাজা হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, আর এদিকে সস নিয়ে নিয়েছি। তো গাইস আমি এটা খেয়ে দেখাবো। তো গাইস বৃষ্টির দিনে এসব ভাজা পোড়া খেতে অনেক ভালো লাগে। বৃষ্টির দিনে যদি গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই হয় তো গাইস আর কোনো কথাই না, অনেক মজা হয়েছে। তো গাইস আমি খেতে থাকি আর আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকেন। তো গাইস আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আজকের চ্যালেঞ্জটা এ পর্যন্তই ছেড়ে দিলাম, কারণ আমি অনেক হরণ হয়ে গেছি, এখন একটু রেস্ট করব। তো গাইস ওকে, আল্লাহ হাফেজ।